যে আগামী নির্বাচনে আওয়ামী লীগ বা তাদের দোসররা হয়তো অংশ নিতে পারবে না, কিন্তু যারা আওয়ামী লীগকে ভোট দিয়েছে, যারা এই সরকারকে মানে না, যারা জুলাই জাতীয় সনদকে মানে না, তারা কি করবে? তারা অবশ্যই ভোট কেন্দ্রে গিয়ে এই সনদের বিপক্ষে ভোট দিবে। আবার মনে করেন যে ঐক্যমত কমিশনে যারা আসলে সংস্কারের কিছুটা বিপক্ষে বা এখনই বাস্তবায়িত হোক সেটা চাচ্ছে না, তারা কোন দিকে ভোট দিবে? সব মিলিয়ে এই জুলাই জাতীয় সনদ তারা যে পদ্ধতি আমাদের সামনে উত্থাপন করেছে, এই পদ্ধতির মাধ্যমে বাস্তবায়ন করা কঠিন। আমাদের দলের পক্ষ থেকে আমরা এবি পার্টির মতন মতামত দিয়েছি যে আমরা ফ্লেক্সিবল, সর্বসম্মতি ক্রমে সবাই যেটাতে একমত হয় আমাদের আপত্তি নাই। এর আগে চারটা বিষয় আমাদের সামনে হাজির করা হয়েছিল, অধ্যাদেশের মাধ্যমে, নির্বাহী আদেশে, গণভোটের মাধ্যমে, বিশেষ সাংবিধানিক আদেশ। আজকে তারা তিনটাকে বাদ দিয়ে একটা সামনে হাজির করেছেন এবং বলছেন যে এইটা চূড়ান্ত মতামত দিয়েছে। তো আমার কাছে যেটি মনে হয় যে সরকারকে সিদ্ধান্ত নিতে হবে, রাজনৈতিক দলগুলো কোনোভাবেই একমতে আসতে পারবে না, সেই বাস্তবতা নাই। সরকার সেই জায়গায় যেটি করছে যে তারা বলটা যখন তাদের কোর্টে, তারা তাদের কাছে না রেখে তারা আবার আমাদের পায়ে বল দিয়ে দিচ্ছে।
সেই প্রতিশ্রুত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষ এইগুলো বাস্তবায়ন প্রত্যাশা করে। আমরা স্পষ্ট বলেছি যে বিশেষজ্ঞদের এই পরামর্শ যুক্তিযুক্ত নয়, কারণ আমরা যেহেতু দুইটি ভাগে ভাগ হয়েছি, এই কারণে জুলাই গণ অভ্যুত্থানের পরে আমরা দেশকে একটি স্থিতিশীল জায়গায় পৌঁছার জন্য একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী একটি সরকার গঠন করেছি। এখন যেহেতু সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আমরা দুইটি ভাগে ভাগ হয়ে গেছি মূলত মোটা দাগে, তাই আমরা প্রস্তাব দিয়েছি একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী সুপ্রিম কোর্টের কাছে এই মর্মে মতামত চাওয়া যে কোন পদ্ধতিতে জুলাই সনদ বাস্তবায়ন করা যাবে সে বিষয়ে সুপ্রিম কোর্ট সুস্পষ্ট নির্দেশনা দিবেন এবং সেভাবেই বাস্তবায়িত হবে।
তখন পঁচিশ এবং সাতাশে বলা হয়েছিল যে আগামী পার্লামেন্ট জুলাই এই সংস্কারগুলা সংবিধান অন্তর্ভুক্ত করবে। আমরা তখনই প্রশ্ন তুলেছিলাম যে জুলাই সনদের আইনি ভিত্তি না দিয়ে আগামী সংসদের উপরে ছেড়ে দেওয়ার মধ্য দিয়ে যেই বক্তব্য সরকার জুলাই ঘোষণাপত্রে দেওয়া হয়েছে সেটি সাংঘর্ষিক। সেই জন্য জুলাই সনদ যখন তৈরি করা হচ্ছিল এবং শেষ দিকে আপনারা দেখেছেন যে কমিশন যখন বলল জুলাই সনদের বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে তারা অনুঘটকের ভূমিকা পালন করবে, তারা এটি বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে কোনো মতামত তৈরি করবার চেষ্টা করবে না। সেই দিন আমরা রাজনৈতিক দলগুলো তাদেরকে দাবি তুলেছিলাম যে জুলাই সনদ তৈরি করার মধ্য দিয়ে জুলাইয়ের প্রত্যাশিত যে আকাঙ্ক্ষা, যে নতুন বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা যেসব বিষয়ে একমত হয়েছি সেগুলো বাস্তবায়ন প্রক্রিয়া যদি একমত না হতে পারি তাহলে এই জুলাই সনদ অন্ধকারে হারিয়ে যাবে।
রাজনৈতিক দলসমূহের এবং ঐকমত্য কমিশনের আলোচনা চলছে।
গত চোদ্দ তারিখ আমরা আপনাদেরকে অ্যাড্রেস করে বলেছিলাম যে আমাদের দলের অবস্থান হলো সংবিধান সংক্রান্ত সংবিধান রিলেটেড বিষয়গুলো আগামী পার্লামেন্টের উপর ন্যস্ত করা এবং যেগুলো সংবিধান রিলেটেড নয় এগুলো অধ্যাদেশ জারি করার মধ্য দিয়ে কার্যকর করা। তো আমরা জুলাই সনদের ব্যাপারে খুব আন্তরিক, আমরা চাই জুলাই সনদে স্বাক্ষর করতে। আগ্রহের জায়গাটা বেশ শক্তিশালী। সেই আন্তরিকতা থেকে আমরা একটু জাতীয় ঐক্যমত্য প্রতিষ্ঠার স্বার্থে আমরা মনে করছি যদি সব রাজনৈতিক দল এই জায়গাটায় একমত হয় যে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী আমরা বিষয়টির সুরাহা করব, তাহলে আমরা আগের অবস্থান পরিবর্তন করে দেশ ও জাতির বৃহত্তর স্বার্থে আমরা এই জায়গায় একমত হতে রাজি আছি।
দৈনিক আজকের বাংলা ডট নেট।